সাইডে শত্রু, কিন্তু তিনারা এই ইসলামটাকে কেমন ভাবে কবুল করেছেন, কেমন ভাবে কলমাখানা পড়েছেন। হায় রে মুসলমান সোনা মানিকেরা ভাইরা, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে মুসলমান যখন কলমাখানা পড়েছেন রে বাবা, ওই সময়তে মুসলমান তিনার প্রতি অত্যাচারের প্রতি অত্যাচার হতে লাগলো, তাকে আঘাতের প্রতি আঘাত দিতে লাগলো। মুসলমান একটা পাথর শুধু মারে না, দুটা পাথর মারে না রে বাবা, তিনি যেন আছেন রে বাবা, তিনার প্রতি বড় বড় পাথরগুলোকে চালিয়ে চালিয়ে মেরে দেয়। তোমরা আমার জানো, তুমি আমাদের দেবীকে খারাপ বলেছো, তুমি আমাদের গাছ আমরা পূজা করতেছিলাম, ওই গাছের পূজা ছেড়ে তুমি আল্লাহকে এক মেনেছো, ওই মুহাম্মাদের কলমাখানা তুমি পড়েছো। ও আবু বকর, তোমাকে এখনো আমরা বলি, তুমি শুনো শুনো, তুমি এখনো ওই ইসলামের কলমাখানা ছেড়ে দাও। তুমি যদি এই মক্কা নগরে টাকা চাইলে তোমাকে টাকা দেব, পয়সা যদি তুমি চাও তোমাকে পয়সা দেব, তুমি যদি জমি জায়গা চাও তোমাকে জমি জায়গা দিয়ে দেব, কিন্তু আবু বকর তোমাকে ওই মুহাম্মাদের কলমা গুণগানটা করতে হবে না। হায় রে আবু বকর বলতেছেন, ও তোমরা শুনো শুনো, দুনিয়া যদি তোমরা ধন সম্পত্তি আমাকে দিয়ে দাও রে, আমি কখনো নবী পাকের কলমা খানা ছাড়তে পারবো না। বাবারে মা বোনেরা আমার সোনা মানিকেরা রে, আবু বকরকে পাথরের বাড়ি শুধু মেরে যায় রে বাবা। হায় রে, তিনি ক্ষত বিক্ষত হয়ে তিনার শরীর ঝরে যেন রক্ত ঝরে ঝরে জমিনে পড়তেছে। কিছুক্ষণ পরে আবু বকর সিদ্দিক যেন আর দাঁড়িয়ে থাকতে পারে না রে বাবা। তিনি কলমা পড়ে যে শুধু দুনিয়াতে কিছু অবৈধ কাজ করে না। ও মুসলমান আমার সোনা মানিকেরা ভাইরা রে, তিনার প্রতি এত আঘাত করে যায়, এত তিনাকে নির্যাতন করে যায়, তিনি যেন আর দাঁড়িয়ে থাকতে পারলেন না রে মুসলমান। তিনি যেন ওই জায়গাতে বসে পড়লেন। আর কিছুক্ষণের মধ্যে আবু বকর যেন বেহুশ হয়ে জমিনে পড়েছে।
সুবহানাল্লাহ, একজন কিছু টাকা দিয়েছে আল্লাহ, তার দানকে তুমি কবুল করে নাও।
হায় রে মুসলমান, বেহুশ হয়ে পড়েছেন রে বাবা। আর ওই সমাতে তারা বলতে লাগলো, শুনো শুনো আবু বাক্কার আর জানি দুনিয়াতে নাই, আর আবু বাক্কারকে তোমরা আর নির্যাতন করো না, আর আবু বাক্কারকে আঘাত দাও না, না জানি আবু বাক্কার দুনিয়া থেকে বিদায় হয়েছে। হায় রে মুসলমান, ওই গ্রামের লোক চলে গেল রে বাবা, মরর সর্দার সবাই চলে গেল। হায় রে মুসলমান, ওই দুখনি মারে বাবা, যে মা 10 মাস 10 দিন ধরে নিজের সন্তানকে যেন পেটের মধ্যে রেখেছেন, কত যন্ত্রণা কষ্ট পেয়েছেন। ওই মা সন্তান যত খারাপ হয়ে যায়, ওই মা কখনো সন্তানকে ভুলতে পারে না। মা কেন এত দামি জানি না সকলে, বলেন সুবহানাল্লাহ। মা কেন এত দামি জানি না সকলে, জানতো যদি দেখতো খুলে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। হায়রে একটি হজের সওয়াব পাওয়া যায় মাকে একবার দেখিলে, দেখিলে। মা কেন এত দামি জানি না সকলে। দুটি বছর পান করিলাম মায়ের বুকের দুধ, কোলে পিঠে লইয়া মাই দিতেন কত সুখ। বলেন সুবহানাল্লাহ। দুটি বছর পান করিলাম মায়ের বুকের দুধ, কোলে পিঠে লইয়া মাই দিতেন কত সুখ। ওগো সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে, খোদার আরো সহিলে ওহিলে। মা কেন এত দামি জানি না সকলে। বাবারে মায়ের ওপর সাবকালে এত কষ্ট পায়, হায়রে বেহুশ হয়ে পরে মায়ে আপন বিছানায়। ঠিক ঠিক না রে বাবা? মায়ের ওপর সাবকালে ও গো এত কষ্ট পায়, বেহুশ হয়ে পরে মায়ে আপন বিছানায়। হায়রে সে মাকে কষ্ট দিলে, সে মাকে কষ্ট দিলে, হায়রে সন্তানের চেহারা দেখে মা সকল কষ্ট তো ভুলে, তো ভুলে। মা কেন এত দামি জানি না সকলে। বাবারে ওইদিকে মা হায় রে বাবা রে, মায়ের কাছে সন্তান চোর হোক না কেন, হায় রে মা সন্তানকে ভুলে যায় না, মায়ের কাছে সন্তান ডাকু হোক না কেন, হায় রে মা সন্তানকে সকল সমাতে মনে রাখে রে বাবা। ওইদিকে সবাই বাবা আরো গ্রামের লোকেরা সবাই হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে চলে গেছে রে বাবা। হায় রে দুঃখনি মা, হায় রে মুসলমান, হায় রে মুসলমান, সুন্দরভাবে দুধকে গরম করেছে রে বাবা। আর তাড়াতাড়ি করে ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে গিয়েছেন। ও আমার সন্তান, তুমি উঠো উঠো, এই দুধকে তুমি পান করে নাও, আর তোমার শরীরটা একটু সুস্থ হবে। হায় রে মুসলমান, এইদিকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার হুঁশটা যেন এসেছেন, দেখছে মায়ের চেহারা। হায় রে মা, দুঃখনি মা শুধু সন্তানকে দেখে দু চোখের পানি ফেলে। হায় রে সন্তান আবু বকর, তুমি কেন ওই মুহাম্মাদের কলমাখানা পড়লে? তুমি কেন ওই দেব দেবীকে ছেড়ে দিলে? তুমি জানো না তোমার ওই গ্রামের লোকেরা ভালো না। হায় রে মুসলমান, নবীর প্রেমিক যারা হয় রে মুসলমান, দুনিয়াতে কাউকে দেখে ভয় করে না রে বাবা। দুনিয়া একদিকে হয়ে যাক আর ওই একদিকে হয়ে যাবে, কিন্তু নবীর কলমা কখনো ছাড়বে না। কেন আছে? নবী ছাড়া আল্লাহ পাবি না রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবি না। আল্লাহ বলেন কোরআন পাকে, যে জন পেতে চাও আমাকে আগে যাও ও গো নবীর দ্বারে, গোলাম হও গো নত শিরে, ও গো নবী দেবেন খোদার ঠিকানা রে দেওয়ানা, নবী ছাড়া খোদা পাবে না, নবী ছাড়া খোদা পাবে না,
রে দিওয়ানা, নবী ছাড়া খোদা পাবে না।
ব্রাদার, তো আমি বলতেছিলাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে কলমাখানা পড়েছিলেন মুসলমান, তিনার প্রতি আঘাতের প্রতি আঘাত, নির্যাতনের প্রতি নির্যাতন। বেরাদার, তিনি দুধও পান করলেন না। কেন? আমার নবী পাকের চেহারা আগে আমি দেখব, নবী পাক কেমন আছে, বলেন সুবহানাল্লাহ। ওই হচ্ছে নবী পাকের প্রেমিক, উনারা হচ্ছেন নবী পাকের দিওয়ানা। হায় রে, সকল এসে বলতেছেন, তিনার আম্মা জান বলতেছেন, ও আবু বকর দুধটা পান করে নাও, নবী পাক খুব সুন্দর রয়েছে, নবী পাক সহি সালামত রয়েছে। তিনি বলতেছেন, না না না, আমি নিজে চোখে দাঁড়াতে যতক্ষণ পর্যন্ত আমার নবী পাকের চেহারাখানা না দেখে নেব, নবী পাককে আমি দিদার না করে নেব, অতক্ষণ পর্যন্ত দুধ তো দূরের কথা, আমি এক ফোঁটা পানিও পান করব না। বলেন সুবহানাল্লাহ। ওই জায়গাতে দেখলেন নবী পাক আমার সুন্দর রয়েছে। ওই সমাতে ও বেরাদার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন বেরাদার সুন্দরভাবে খাওয়া দাওয়া করলেন। উনারা হচ্ছেন নবী পাকের আশিক বেরাদার। তিনি দুনিয়াতে বেরাদার থাকতে তিনি এত বেরাদার আমার নবী পাককে মহব্বত করেছিলেন, এত ভালোবাসা দিয়েছিলেন। ও বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, আমার নবী পাককে সর্বদা সর্বসমাতে নবী পাকের সঙ্গে সেই হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন দিয়েছিলেন। ও বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, যেহেতু।